প্রথম বর্ষেই নজর কাড়ল সান্ডেলের বিলের বিজয়ের শোভাযাত্রা কার্নিভাল। উত্তর চব্বিশ পরগনার সান্ডেলের বিল গ্রাম পঞ্চায়েত ও কনকনগর গ্রামবাসীর যৌথ উদ্যোগে শুক্রবার বিকেল প্রায় চারটে নাগাদ সম্পন্ন হল প্রথম বর্ষের সার্বজনীন দুর্গোৎসবের শুভ বিজয়ের মঙ্গল শোভাযাত্রা কার্নিভাল দু হাজার পঁচিশ। কনকনগর হাই স্কুল মাঠে অনুষ্ঠিত এই মহোৎসবকে ঘিরে ছিল উৎসবের আমেজ, মানুষের ভিড় ও আবেগঘন পরিবেশ। এদিন শোভাযাত্রায় অংশ নেয় এলাকার একাধিক দুর্গোৎসব আয়োজক ক্লাব ও সাংস্কৃতিক সংগঠন। ঢাকের বাদ্য, আবিরের রং, নাচ ও গানের মাধ্যমে মেতে ওঠে হাজারো দর্শক। শোভাযাত্রা গ্রামীণ বাংলার সম্প্রীতি ও ঐক্যের প্রতীক হয়ে ওঠে। এদিন সেরা প্রতিমাগুলিকে পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল। পাশাপাশি উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জ ব্লক প্রশাসনের প্রতিনিধিরা, স্থানীয় বিদ্যালয়ের প্রধান শিক্ষক, বিভিন্ন সমাজকর্মী ও বিশিষ্টজনেরা। প্রশাসনের নিরাপত্তা ও আয়োজকদের তৎপরতায় নির্বিঘ্নে শেষ হয় এবছরের কার্নিভাল। উৎসব কমিটির অন্যতম উদ্যোক্তা শ্রী শুভেন্দু মণ্ডল বলেন, এটি শুধু একটি অনুষ্ঠান নয়, বরং আমাদের মিলন মেলা। আগামী দিনগুলোতেও আমরা এই উৎসবকে আরও বড় পরিসরে নিয়ে যেতে চাই। স্যান্ডেলের বিল গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রী পরিতোষ বিশ্বাস জানান, প্রথম বর্ষে এত মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদের অনুপ্রাণিত করেছে। আমরা চাই এই বিজয় শোভাযাত্রা আগামী দিনে উত্তর চব্বিশ পরগনার অন্যতম সাংস্কৃতিক পরিচয় হয়ে উঠুক।
হিঙ্গলগঞ্জ সান্ডেলেরবিল পঞ্চায়েতের প্রধানের উদ্যোগে কয়ানগর স্কুলের সামনে এই মাঠটাই হচ্ছে।
কেমন লাগছে?
খুব ভালো, ভীষণ ভালো।
এই যে মা বিদায় আহ, চলে যায়, বছরে পঁয়ষট্টি দিনে অপেক্ষায় থাকেন আপনারা, কেমন লাগে?
খুব খারাপ লাগে, যখন শুরুতে খুব ভালো লাগে, শেষটাই খুব খারাপ লাগে। কোথাও যাওয়ার জায়গা হয় না, আমরা যেহেতু ঘরের বউ যেতে পারি না। তো এই কার্নিভালটা হয়েতে আমাদের খুব ভালো হয়েছে। আমরা গাড়ি করে চলে এসেছি এখানে। আমরা সবাই ভীষণ আনন্দ, এক জায়গায় মিলিত হয়েছি। দূরে আমরা যেতে পারি না, ছেলেরা যায়। এইখানটা হয়ে আমাদের খুব ভালো হয়েছে।
আপনার নাম?
আমার নাম পারুল জোতপাল।
আমাদের এই কার্নিভাল এই প্রথমবার আমাদের সানডে জিপির থেকে, এবং আমরা এই প্রথম হলাম। আহ, আমাদের আমাদের খুবই আনন্দ হচ্ছে। আমরা আমাদের প্রাপ্তি, আমাদের প্রাইজ নিয়ে বাড়ি যাব আনন্দের সঙ্গে।
কোন ক্লাব?
আমাদের তরুণ সংঘ, তেরো নম্বর সান্ডেলেরবিল তরুণ সংঘ।
কোথায়? আপনার নাম?
আমার নাম সুমন বিশ্বাস, আমি পুজো কমিটির সেক্রেটারি।
কোন দায়িত্ব আছেন এখানে?
আমরা সান্ডেলেরবিল গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে কনকনগর গ্রামবাসীদের সহযোগিতায় এবং নেতাজি সংঘের সহযোগিতায় আজকের প্রথম বর্ষ আমরা এখানে দুর্গা প্রতিমার কার্নিভালের আয়োজন করেছিলাম। সেই কার্নিভালে আজকের দশখানা প্রতিমা এখানে আসলো এবং তাদের নির্বাচন করা হলো। নির্বাচনে ফার্স্ট, সেকেন্ড, থার্ড নির্বাচন করা হয়েছে দশম পর্যন্ত। তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়েছে এবং মানুষের যে উচ্ছ্বাস, যে আনন্দ, এটা আগামী দিনে আমরা এই কনকনগরের মাঠে আমরা আবার কার্নিভালের আয়োজন করব। এটা আমাদের সাধারণ মানুষের দাবি এবং পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা আবার এই আয়োজন করব। এটা আমরা সমস্ত দর্শনার্থী।
আমরা আজকে ঘোষণা করি এবং এখানে পঞ্চাশ জন স্বেচ্ছাসেবী যে আর হিঙ্গলগঞ্জ প্রশাসনের মানে সেবী পুলিশদের সহযোগিতায় কোনো বিশৃঙ্খলার ঘটনা কিন্তু এখানে ঘটেনি আর ঘটবেও না। আমাদের প্রতিমা এখানে যারা এসেছিল প্রায় ছয় সাতখানা আমরা নিরঞ্জন করেছি, আর দু তিনখানা প্রতিমা তারা গ্রামে নিয়ে নিরঞ্জন করবে। আগামী বছর থেকে এই অনুষ্ঠান আরও শ্রীবৃদ্ধি করে দেওয়ার হবে বলে আমি মনে করি। এটা আমাদের সান্ডেলেরবিলবাসীর গর্ব যে আগামী দিন থেকে এইরকম অনুষ্ঠান আগামী প্রজন্ম, যেমন আমাদের আমবাড়িয়া থেকে সরস্বতী সরস্বতী পূজার কার্নিভাল হয়, এটা দুর্গা পূজার কার্নিভাল এই কনকনগরের মাঠে অনুষ্ঠিত হবে।
আপনার নাম?
আমার নাম পরিতোষ বিশ্বাস, প্রধান সান্ডেলেরবিল গ্রাম।